হ্যালো বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ঘরে সেটটপ বক্স আছে সেটাতে রিচার্জ করবেন কোনো রকম চার্জ ছাড়াই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সেটটপ বক্স রিচার্জ করার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন উপায় অ্যাপসে, গিয়ে পাসওয়ার্ডটা লগ ইন করবেন। আমি আমার সিকিউরিটি পারপাসে পাসওয়ার্ডটা দেখাচ্ছি না, এই জন্য হাইড করে রাখছি। সো উপায় অ্যাপসে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করার পর দেখুন লোড নিচ্ছে। নেওয়ার পর এখানে দেখুন একটা এই তো উপায় অ্যাপস ওপেন হয়ে গেছে। এখানে দেখুন বিভিন্ন অপশান আছে, যেমন send money, mobile recharge, cash out, make payment, pay bill, add money, request money, money fund transfer. So simply আপনি এখানে পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করলে এখানে দেখুন বিদ্যুৎ, পানি, gas, internet, cable TV, credit card, bank, office, প্রতিষ্ঠান, গাড়ি। সিম্পলি আমি কেবল টিভিতে ক্লিক করব। কেবল টিভিতে ক্লিক করার পর এখানে সেট টপ বক্সে ক্লিক করব। সো বন্ধুরা, এই পর্যায়ে এসে আপনার যে সেট টপ বক্সের কোডটি আছে সেটি দিয়ে দেবেন। আমার সেট টপ বক্সের কোডটি আমি দিয়ে দিচ্ছি 171F6455 দিয়ে এই অ্যাড অপশানে ক্লিক করতে হবে। দিয়ে আমি অ্যাড অপশানে ক্লিক করছি। অ্যাড অপশানে ক্লিক করার পর দেখুন এখানে অ্যাড অপশানে ক্লিক করছি। করার পর দেখুন এখানে লেখা আছে পরিশোধ করুন। সো আপনারা আপনাদের নাম্বারটা মিলিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। এখন পরিশোধ করুনে ক্লিক করুন। পরিশোধ করুনে ক্লিক করলেই এখানে এখন পরিশোধ করুনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে লোড নিচ্ছে এবং পিন দিতে বলছি। আমি সিকিউরিটি পারপাসে আমার পিনটা দেখাচ্ছি না, আপনারা এখানে আপনাদের পিনটা দিয়ে অ্যাড অপশানে ক্লিক করবেন। দেখুন আমি অ্যাড অপশানে ক্লিক করছি, এখানে স্লাইড করে কনফার্ম করতে স্লাইড করুন। এখানে আপনারা টান দিয়ে এটাকে স্লাইড করে দেবেন। দেখুন এটা কিন্তু লোড নিচ্ছে, এখন আমার বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। দেখুন এটা এখনও লোড নিচ্ছে, একটু সময় লাগে এই সেটটপ বক্সটি রিচার্জ করার জন্য। দেখুন এখানে এখনই হয়ে যাবে। দেখুন হ্যাঁ, দেখুন এটা হয়ে গেছে। এবার আমি এখানে পরে ব্যবহারের জন্য সংরক্ষণ করে ক্লিক করে রাখবো, যেহেতু আমি আবার নেক্সট টাইম এটাকে রিচার্জ করতে হবে। এবার আমি হোমে ফিরে যাবো, ক্লিক করব, তাহলে কিন্তু আমার সেটটপ বক্স সাকসেসফুলভাবে রিচার্জ হয়ে গেল কোনো রকম চার্জ ছাড়াই। সো এরকম উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দেবেন।